পটাশপুরে সিনেমার কায়দায় ডাকাতি। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানা এলাকার মোস্তফাপুর গ্রামে গভীর রাতে ফিল্মি কায়দায় ডাকাতির ঘটনা ঘটেছে। মুখে কালো কাপড় বাঁধা একদল দুষ্কৃতিকারী বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের বেঁধে রেখে বেধড়ক মারধর করে এবং ইলেকট্রিক শক দেয়। মাথায় বন্দুক ঠেকিয়ে লুটপাট চালায়। পাশাপাশি একজন গর্ভবতী মহিলাকেও মারধর করে। প্রায় অন্তত দু ঘন্টা থেকে তিন ঘন্টা ধরে এইসব তাণ্ডব চালায় ডাকাতের দল। ঘটনায় গুরুতর আহত দুজনকে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। নগদ টাকা তিরিশ হাজার ও পনেরো লক্ষ টাকার সোনার গয়না সহ বিভিন্ন সামগ্রী নিয়ে লুট হয়েছে।
আমরা রাতে ঘুমিয়েছি বারোটার দিকে। যখন আমরা ঘুমোই, আমি ঘুমিয়েছি, মা টিভি দেখছিল, বাবা এইখানটায় খাটটায় ঘুমিয়েছিল, আর মা নিচে বারান্দায় যে টিভি রুমটা এইখানটায় ঘুমিয়েছিল। আমি বড় ঘরে মাঝখানের রুমে ঘুমিয়েছি। আমি ঘুমোই, তার কিছুক্ষণ পরে একজন এসে আমাকে বন্দুক দেখে বলছে তাড়াতাড়ি ওঠ। আমি তখন বুঝতে পারিনি কে এসছে কি না। তখন বাবাকে আমি যখন উঠি তখন দেখি বাবাকে এখান থেকে মেরে বেঁধে টেঁধে ওই আর একটা রুমে খাটে ফেলে রেখেছে, মাকে ধরে রেখেছে, বলছে কোথায় কী আছে বের কর, না হলে মেরে দেবো। তারপরে আমাকে বলছে কি তোর বাড়িতে কি ম্যাগনেট পয়সা আছে? আমি জানি না। তো আমাকে বলছে তোর বাবাকে বল বলতে, না হলে মারবো। বাবার কাপড় টাপড় খুলে বাবাকে অনেক মারধর করেছে, দুই তিনজন বাবার উপরে দাঁড়িয়ে লাত ঘুষা মারছে। মাকে কারেন্ট শর্ট দিয়েছে, একটা তার নিয়ে হাত বেঁধে দিয়েছে, দিয়ে কারেন্ট শর্ট দিয়েছে, স্ক্রুড্রাইভার দিয়ে থাপ্পড় মারছে। আমার বাবাকে বলছে কি তুই কোথায় কী আছে, গাগরা আছে কী আছে, এগুলো তোদের আমরা ইনফরমেশন পেয়েছি, তোদের এইখান থেকে লোকে আমাদের বলেছে, আর তোমরা যদি না বলবো তাহলে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে চলে যাব। তারপরে আমাকে বলছে কোথায় কী আছে বের করে দে। তারপর ওরা ছিনতাই করে পুরো ঘর ছুঁড়ে, আমার স্বামীর একটা চেন ছিল, সোনার চেন ছিল, আমার দুইটা রিং, আমার মঙ্গলসূত্র গলা থেকে ছিঁড়ে নিয়েছে, পায়ের থেকে তরা ঝুঁটি টুটি খুলে নিয়েছে, আমার মার কানের থেকে কানের খুলে নিয়েছে, মার দুটো রিং ছিল, তারপরে আমার মার হাতের ছিল, বোনের কানের ছিল, ভাইয়ের একটা গলার ছিল, সব কিছু নিয়ে গেছে। আমার কাছে পয়সা ছিল দশ হাজার মতো, দশ পনেরো হাজার, তারপরে মার কাছে ছিল দশ পনেরো হাজার টাকা, সব টাকা টাকা সব কিছু নিয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.